বাংলাদেশে ফ্যাসিস্ট চলে গিয়েছিল, ফ্যাসিস্টের দোসররা কিন্তু চলে যায়নি। ফ্যাসিস্টের দোসররা এবং গুপ্তচর কিছু সংগঠন বাংলাদেশকে মব সৃষ্টি করে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য, বাংলাদেশে যে আগামী একটি সুন্দর সুন্দর একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে, এই নির্বাচনকে বানচাল করার জন্য এবং লেন্দি প্রসেস করার জন্য কিছু গুপ্তচর সংগঠন এটি ব্যাঘাত ঘটাচ্ছে এবং জুলাই আগস্টের পরবর্তী সময় যে ইতিবাচক রাজনীতি হওয়ার একটি পর্যায় এসেছে, এই পর্যায় এবং পর্যায়ক্রমটিকে নষ্ট করতেছে গুপ্তচর কিছু সংগঠন। আপনি জেনে রাখবেন, জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানটি হয়েছিল একটি ঐক্যের মধ্য দিয়ে। এই ঐক্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জুলাই আগস্টেও ছিল, এখনও আছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি উদারপন্থীতে রাজনীতি করতে চাই এবং উদারপন্থী রাজনীতি সংগঠন। আপনি দেখবেন আমাদের ছাত্র সমাবেশটা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে হওয়ার কথা ছিল। এই ছাত্র সমাবেশটা কিন্তু একটি নতুন সংগঠন আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের কাছে তারা চেয়েছে, ভেন্যুটা চেয়েছে বলেই কিন্তু আমরা তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়েছি। এবং আমরা মনে করি যে মানুষের মনের প্রাধান্য এবং জন এবং মতের ভিত্তিতে মানুষের উৎসবমুখর পরিবেশে রাজপথে কাঁধে কাঁধ রেখে রাজনীতি করব, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জুলাই আগস্ট ছিল। ভবিষ্যতে এই রাজনীতিতে আমরা বিশ্বাস করি এবং এটাই থাকবে। যখন দেশের হাল ধরার কেউ না থাকে, একটি গণতান্ত্রিক দেশে যখন সরকার না থাকবে, গণতান্ত্রিক ভোটবিহীন সরকার থাকবে, তখন জবাবদিহিতার জায়গাটা থাকবে না। রাজনীতিতে অভিভাবক এবং রাষ্ট্র পরিচালনা করার জন্য একজন অভিভাবক দরকার, এই অভিভাবকটি কিন্তু বাংলাদেশে নাই। সেজন্য এই জবাবদিহিতার জায়গা না থাকার কারণে আজকে এই অপকর্ম হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, দখলদারিত্ব হচ্ছে এবং এগুলো জবাবদিহি করার মতো কোনো লোক নেই বিধায় তারা মনে করতেছে যেহেতু সরকার নাই, এখন যা কামাইতে পারে তাই আমাদের। তারা মনে করতেছে এটা। ছোট ছোট বাচ্চাদের লোভ লালসাটা একটু বেশিই থাকে, এটা আপনি মনে রাখবেন। ছোট মানুষ দিয়ে অভিভাবকের দায়িত্ব পালন হয় না, অভিভাবকের দায়িত্ব পালন করে বাবারাই, সিনিয়ররাই। আপনি বুঝে রাখবেন, গণতান্ত্রিক প্রেক্ষাপটে সরকার গঠন হলে এগুলো আর ইনশাল্লাহ হবে না বলে আমরা বিশ্বাস করি।